সুপ্রিয় দর্শক মন্ডলী, শুক্রবার এলেই সিরাজগঞ্জের যমুনা নদীর পার হয়ে ওঠে এক ব্যস্ততম এলাকা, কারণ এটি সিরাজগঞ্জের একটি পর্যটন কেন্দ্র। আমরা আজকে বৃষ্টি বিঘ্নিত অপরাহ্নে সেই আমাদের সিরাজগঞ্জের পর্যটন কেন্দ্র ক্রসবার থ্রি দেখতে যাচ্ছি। আজকে ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন, আর পুরো ভিডিও জুড়ে অতিথি হিসেবে থাকছে সিরাজগঞ্জের একজন বৃক্ষপ্রেমী শরীফ ভাই। শরীফ ভাইয়ের কাছে জেনে নেব বিস্তারিত। শরীফ ভাই, কেমন আছেন?
আছি শুক্র আলহামদুলিল্লাহ।
আজকে এই বৃষ্টি বিঘ্নিত দিনে আপনাকে নিয়ে যাচ্ছি আমরা যমুনা নদীর এই ক্রসবার থ্রিতে। আপনার কাছে জেনে নেব যমুনার সাথে সিরাজগঞ্জের মানুষের গভীর মিতালি, বৃক্ষের সাথে যে আপনার প্রেম রয়েছে সেই বৃক্ষ প্রেমের গল্প সহ বিস্তারিত জানান আমাদের।
সিরাজগঞ্জ একটা গ্রিন সামাজিক শহর। আমাদের সিরাজগঞ্জে এই পরিমাণ গাছ আছে, এই পরিমাণ বৃক্ষ আমাদের সিরাজগঞ্জের লোক লাগাচ্ছে, যেটা আসলে পরিকল্পনার বাইরে। আমরা চেষ্টা করি সব সময় আমাদের এই দেশটা যেন গ্রিন থাকে এবং যে পরিপূর্ণ থাকে। আমরা সেই লক্ষ্যে আমার একটা সংগঠন আছে, আমি গাছ লাগানোর কাজে ব্যস্ত। আমি আরো মানুষকে পরামর্শ দিই, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের জান। গাছ যদি না থাকে পৃথিবীতে, আমাদের এই প্রাণটাও হয়তো শুকিয়ে যাবে। চেষ্টা করি সিরাজগঞ্জের মানুষের জানি সকল স্তরের মানুষ একটা করে হলেও গাছ লাগায় এবং গাছপ্রেমী হয়। আমি গাছপ্রেমী একজন মানুষ, আমি গাছ লাগাই, আমি গাছ খুব ভালোবাসি, গাছের ফল ভালোবাসি, গাছ লাগাতে আমার খুব পছন্দ। আমি চাই প্রত্যেকটা জায়গায় একটি করে যদিও হয় ফলের গাছ, না হইলে অক্সিজেনের গাছ, একটা করে গাছ হইলেও জানি প্রত্যেকটা মানুষ একটা করে গাছ লাগায়। আমরা এইটাই আকুতি এবং আপনারা লাগাবেন, এটা আমার কাছে ভালো লাগে। কেউ যদি গাছ লাগায় আমি তাকে খুব ভালোবাসি। এটা বলতে গেলে সিরাজগঞ্জ আসলে শৌখিনতার একটা শহর। সিরাজগঞ্জের মানুষ খুব শৌখিন, সিরাজগঞ্জের মানুষ খুব খরচ করে, সিরাজগঞ্জের মানুষ চাই বিনোদন, সিরাজগঞ্জের মানুষ শুধুই বিনোদনের জন্য। এই ক্রসবার থ্রি, এই ক্রসবার থ্রির মানুষের এখন প্রাণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। আমরা একটু মন খারাপ হইলে আমরা একটু ঘুরতে আসি, আমাদের মনটাকে ভালো করার জন্য আমরা এই ক্রসবারে এসে আমাদের মনটাকে একটু সান্ত্বনা করার চেষ্টা করি, তবে সেটা হয়। সেই সুবাদে আমি বলবো আমাদের সিরাজগঞ্জ মায়ের শহর, আমাদের সিরাজগঞ্জ খুব সুন্দর সুন্দর এবং আমাদের সিরাজগঞ্জের মানুষগুলোও সুন্দর। স্কাউট গার্ডেন স্কাউট গার্ডেনের অনেক কর্মী এই বৃক্ষর সাথে জড়িত, তারা অনেক গাছ লাগিয়েছে। আমি স্কাউটকে সালাম জানাই এবং ধন্যবাদ জানাই। যারা গাছ প্রেমী মানুষ আসলে তাদেরকে আমি এমনি ভালোবাসি এবং ভালোবাসতেই থাকবো, এটা আর কেউ কমাইতে পারবে না। আমি এটা চাই। আমি নিজেও একজন গাছ প্রেমী মানুষ এবং স্কাউট তারা গাছ লাগায়, আমার কাছে খুব সুন্দর লাগছে এবং তারা আগামীতে আরো গাছ লাগাবে এই প্রত্যাশা তাদের কাছে আমি আশা ব্যক্ত করি। হ্যাঁ,
তো গাছ না থাকার পরিণাম কি হতে পারে একটু জানান।
গাছ যদি এই পৃথিবীতে না থাকে তাহলে হয়তো গাছ যতদিনে শেষ হয়ে যাবে তার আগে হয়তো আমরা আমরা মানব দেহে শেষ হয়ে যাব। অতএব গাছ যদি আমরা কেউ চেষ্টা করি শেষ করার, সম্ভব না, আমরা নিজেরাই হয়তো শেষ হয়ে যাব। গাছ বৃক্ষ এটা কখনোই শেষ হবে না। হবে এই পৃথিবীটা একটা মরুভূমি, গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের নিঃশ্বাস। অক্সিজেন যেটা নেই সেটা গাছে থেকেই নেই। গাছ যদি না থাকে আমাদের অক্সিজেন হয়তো আর হবে না, আমরা নিষ্প্রাণ হয়ে যাব। আজকের এই সোনালী বিকাল আমার কাছে খুব সুন্দর এবং শুভ বিকাল। আমার কাছে মনে হয় শুক্রবার আসলেই এই দিনটাই, এই বিকালটারই অপেক্ষায় আমার শুক্রবার কাটে। আর এই বিকেলে শুক্রবার আমার খুব পছন্দ। আমি ঘুরতে পছন্দ করি, গাছ লাগাইতে পছন্দ করি, আমি কথা বলতে পছন্দ করি, সুন্দর সুন্দর এবং ভালো। এই বিকাল হইলেই আমার আর ভালো লাগে না, আমি ছুটে আসি সেই তিন নাম্বার করসবায়। আজকের বিকালটা আমি আরো উপলব্ধি করতেছি এই জন্য যে আজকে আমি আমার পাশে একজন বিশেষ মানুষ পেয়েছি, সেটা হলো অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের স্বয়ং সে নিজেই আমার সাথে উপস্থিত। আমার কাছে এই বিকালটাকে আসলে স্মরণীয় করে রাখবো। এবং
সিরাজগঞ্জের এই পর্যটন কেন্দ্রটিকে আরো কিভাবে সাজালে দর্শনার্থীদের নিকট পরিপূর্ণতা পাবে বলে আপনার মনে হয়?
সিরাজগঞ্জের মানুষ শৌখিন, সিরাজগঞ্জের মানুষ খুবই ভালো, সিরাজগঞ্জের মানুষ চায় বিনোদন। সেটা বিনোদন আমাদের এই সিরাজগঞ্জে হচ্ছে না। সেটা হলো যদি কোনো ভালো বিনোদন কেন্দ্র করা যায় তাহলে ভালো, আরো মানুষ দেখবে, ঘুরবে ফিরবে। তো আমাদের এই করসবাইরে বিনোদনের জায়গা একটাই প্রয়োজন, সেটা হলো মানুষ বৃষ্টি নামলে ভিজে যায়। এই এটা আসলে মানে মন্দজনক একটা কথা। কারণ হলো একটা মানুষ যেসব বাসা থেকে বেরায় তখন সে পরিপূর্ণ হয়ে বেরায়। রাস্তার মধ্যে এসে একটা জায়গায় এসে যদি আমি ভিজে যাই তাহলে হয়তো আমার পরিবেশটা নষ্ট হয়ে যায়, আমার ঘোরার মন মানসিকতা নষ্ট হয়ে যায়, আমার বন্ধু বান্ধব হয়তো আমাকে দেখতে পারে না যে আমি ভেজা কাপড় চোপড় পরে আছি। তো আমার উদ্দেশ্য যে বাইরের যদি পাবলিক কিছু ছাউনি করে দেওয়া যায়, আমার মনে হয় এটা খুব ভালো হয়। পাবলিক ছাউনি, বৃষ্টি, পাবলিক টয়লেট, এটারও একটা প্রয়োজন আছে। এটা আসলে বিনোদন কেন্দ্রের জন্য খুবই একটা জরুরি একটা জিনিস, যেটা মানুষের প্রয়োজন।
এখানকার নিরাপত্তার কথা যদি আমি বলতে চাই, এখানে নিরাপত্তা প্রয়োজন, কারণ রাত আটটার পরে এখানে একটা মানুষও আসে না এবং মানুষ যারাও থাকে তাদের নিরাপত্তা আসলে নিশ্চিত করা যায় না। সেক্ষেত্রে যদি আমি বলি যে এখানকার এই ক্রসবারের নিরাপত্তা, আমি প্রশাসনের দিক দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা যদি পারেন আটটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আপনারা এদিকে একটু টহল দিবেন, দেখবেন কোনো অনৈতিক কোনো কাজ এখানে জানি না হয়, কোনো মাদক সেবী জানি এখানে না আসতে পারে। সেই বলেই আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমার চোখে আপনি সিরাজগঞ্জের একজন প্রকৃত বৃক্ষপ্রেমী। এই সিরাজগঞ্জ ক্রসবার থ্রিতে এসে আপনার কাছ থেকে অনেক কথা শুনলাম। সর্বোপরি কেমন সিরাজগঞ্জ দেখতে চান সে বিষয়ে একটু যদি বলতেন।
আমি সিরাজগঞ্জ দেখতে চাই সবুজে সবুজ এবং গ্রিন আর বেকার মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন।
সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের সিরাজগঞ্জের একজন বৃক্ষপ্রেমী শরীফ ভাই, তিনি দীর্ঘ তিরিশ বছর যাবৎ তার সামর্থ্য অনুযায়ী বৃক্ষরোপণ করে যাচ্ছে। তাকে আজকে এই সিরাজগঞ্জের ক্রসবার থ্রিতে নিয়ে এসেছি। তার কাছ থেকে বৃক্ষ প্রেমের গল্প, তার বৃক্ষ প্রেমের গল্প শুনলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা এইখান থেকে অনুপ্রাণিত হয়ে যদি মানুষের জন্য, পরিবেশের জন্য একটি বৃক্ষ রোপণ করেন, তবেই কিন্তু সার্থকতা পাবে আমাদের আজকের এই ভিডিও চিত্র এবং শরীফ ভাইয়ের বৃক্ষ প্রেমের গল্প। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। এখন যেহেতু বর্ষাকাল, বৃক্ষরোপণের উপযুক্ত সময়, আপনারা বেশি বেশি বৃক্ষরোপণ করবেন এই প্রত্যাশায় আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।